হাটে চারটি আসন কমিয়ে তিনটি আসন করার প্রতিবাদে তিন দিনের যে হরতাল রয়েছে সেই হরতালের আমরা উপস্থিত রয়েছি। আমি ঠিক এখন উপস্থিত রয়েছি বাগেরহাট জেলার চিতলমারী উপজেলাতে। এখানে আমরা দেখতে পাচ্ছি যে তিন দিনের হরতালের আজ দ্বিতীয় দিন চলছে। অর্থাৎ এই হরতালে কিন্তু আমি যেখানটায় উপস্থিত রয়েছি ঢাকা পিরোজপুর মহাসড়ক, এই মহাসড়কে কিন্তু যান চলাচল একেবারে স্থবির হয়ে পড়েছে। আমরা সকাল থেকে কিন্তু কোনো দূরপাল্লার যাত্রীবাহী কোনো বাসকে আমরা দেখতে পাইনি যে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে গেছে এবং একটা ভোগান্তি তৈরি হয়েছে। আমরা আপনাদের একটু দেখাতে চাই যে এই হরতালকে কেন্দ্র করে এই এলাকায় একটি থমথম পরিস্থিতি সৃষ্টি হয়েছে। দর্শক, তা চলুন আমরা দেখে আসি হরতালের পরিস্থিতি।
যে সময় যাবো আমরা সেই সময় তো যেতে পারতেছি না, আমাকে সময় লস হচ্ছে, হাঁটতে হচ্ছে, গাড়ি পাওয়া যাচ্ছে না ঠিক মতো।
রুগী দেখতে দেবো, আমাকে একটা ভ্যান ছাড়িয়ে দেন। রুগী দেখতে যাবেন, ওনার নামাই দেন, অন্য ভ্যানে চলে যাক। ওর তো যাচ্ছি, ওনার তো চিনি এমন তো না, বুঝেন নাই? উনি তো তো যাচ্ছি, আপনারা যে এলাকার লোক, এলাকার সাথে সবকিছু করতেছি না, ঠিক আছে, আমরা এলাকার সাথে করতেছি।
দেখতে পাচ্ছি যে কিন্তু একজন জরুরি সেবা যে রোগী রয়েছেন তাদের ভ্যানটিও আটকে দেওয়া হচ্ছে এবং দেখছি যে ইট সরিয়ে কিন্তু এই ভ্যানটিকে যাওয়ার ব্যবস্থা করে দিচ্ছেন। পিছনে আমরা দেখতে পাচ্ছি যে অ্যাম্বুলেন্স, আমরা রুগীকে দেখতে পাচ্ছি, তাকে কিন্তু হাসপাতালে নিয়ে যাচ্ছে, তার গাড়িটা কিন্তু ছেড়ে দেওয়া হয়েছে।
আমার বাচ্চা অসুস্থ, বাচ্চা প্রতিবন্ধী, আমি থেরাপি দিতে যাব, থেরাপি দিতে যাব, যাতে দিচ্ছে না। না না, সুস্থ না ভাই, সুস্থ না, বাচ্চা অসুস্থ।
সিএসি যে বৈষম্য নীতি করেছেন বাগেরহাটবাসী, ওই কালো আইন তিনটি আসন করা হয়েছে, এটা কোনো প্রকারেই বাগেরহাটবাসী মেনে নিবে না। এজন্য আমরা আন্দোলন এবং হরতাল অবরোধ পালন করছি। আমরা সিএসিকে বলে দিতে চাই, কোনো প্রকারে যদি আমাদের কথা না শুনে, আমাদের বক্তব্য না শুনে যদি তার আইনকে তিনি বলবৎ রাখেন, তাহলে আমরা এই আটচল্লিশ ঘন্টার হরতাল অবরোধ পালন করে আমরা এর থেকে আরও তীব্রতর আন্দোলন গড়ে তুলব।
আমরা সর্বদলীয় ঐক্যজোটের পক্ষ থেকে, আপামর জনগণের পক্ষ থেকে, সাধারণ বাগেরহাট মানুষের পক্ষ থেকে বলতে চাই, সিইসিকে, অন্তর্বর্তীকালীন সরকারকে আমাদের যেভাবে চারটি আসন ছিল সেই চারটি আসন ফিরিয়ে দিন। তা না হলে আমাদের সর্বদলীয় ঐক্যজোটের আগামী দিনে আমার মনে হয়, আমি যতটুকু অনুভব করি, আন্দোলন আন্দোলন তীব্র থেকে তীব্রতর হতে পারে। তার
লড়াই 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 চাই,
তার দায় দায়িত্ব
জানে না, বাগেরহাটবাসী হারে না।
তার দায় দায়িত্ব, এই জনগণের ক্ষতির দায় দায়িত্ব এই সিইসির ঘাড়ে বর্তাবে, এই অন্তর্বর্তীকালীন সরকারের ঘাড়ে বর্তাবে। তাই আমরা চাই না জনগণের জানমালের ক্ষতি হোক। আমরা স্বাভাবিকভাবে সবাই ঘরে ফিরে যেতে চাই, স্বাভাবিকভাবে সমাজনীতি রাজনীতি করতে চাই। আমাদের ন্যায্য দাবিটাকে মেনে নিন, তা না হলে অতি অচিরেই আবার তীব্রতর তীব্রতকে তীব্রতর আন্দোলন হতে পারে।